তুমি তুমি হাত জড়ো করো মা, মা নম করো ঠাকুর।
श्री कृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविन्द हरे मुरारी।
কি চাইছো তুমি? প্রসাদ? দেখেছো? নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। বিন্দাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত নতুন একটা ব্লগে। আজকে খুব গরম পড়েছে, মায়ের সঙ্গে একটু পুজোয় হেল্প করতে আসলাম। মার পুজো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। প্রচুর গরম আজকে, প্রচুর গরম। কিভাবে পুজো করছে মা দেখাচ্ছি।
श्री कृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरो है, गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है। श्री बांके बिहारी नंदलाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है। श्री बांके बिहारी नंदलाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है। श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो, राधा रमण हरि गोविंद बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो।
নাচো নাচো। তো মা এইভাবে পুজো করে না খেয়ে। বহুবার বলেছি মাকে যে তুমি কিছু খেয়ে পুজো করো, কিন্তু কে কার কথা শোনে, শুরু থেকেই করে আসছে না খেয়ে। এখন কি আর কিছু খেয়ে করবে? বলেছি বিস্কুট কিছু জল খেয়ে পুজো করো, না কিছু না খেয়েই পুজো করে। সবাই বলে, সবাই, মা বাবা দাদা বা বৌদি সবাই বলে, আমার মিসেসও বলে, কিন্তু মা যাই হোক যার যেটা শরীরটা খারাপ করে মাঝে মধ্যে, তখন আর কিছু বলে না। পুরো ঘেমে গেছে মাও। এ এক একবার আমার মেয়ে আলো এক একবার সেই পুজোর থালা থেকে প্রসাদ তুলে খেয়ে নেয়, কিছু করে নেই, ছোট্ট। এরাই তো এখন ঠাকুর, তাই না? এদের মধ্যেই তো এখন ঠাকুর আছে। দেখতে পাচ্ছ? কি চাইছো তুমি? প্রসাদ? দেখেছো, প্রসাদ চাইছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নিয়ে আয়, এটা প্রসাদ।
কোথায় যাচ্ছ মা?
এখানে না, থালা নিয়ে আয়, যা।
এখানে না মা, ওটা ঠাকুরের। মাকে বলো, বলো মা থালা দাও, মাকে বলো। দেখেছো, প্রসাদ নেবে বলে বসে গেল। ওটাতে কিছু নেই, ওটাতে কিছু নেই, ওটাতে খোসা আছে মা, ওটাতে খোসা আছে।
ও দাঁড়া, এটা নিয়ে আয়।
এদিকে আসো, এদিকে আসো, আমি প্রসাদ দিচ্ছি, আসো মা, আসো আসো। গরম হয়েছে না মা, ঠাম্মা অনেকক্ষণ পুজো করছে, আসো আসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ ঠাম্মা দেবে, ঠাম্মা পুজো হয়ে যাক। তুমি নম করো মা ঠাকুরকে, ঠাম্মা যেরকম নম করছে। ওইখানে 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 গিয়ে, না না না, হ্যাঁ, তুমি এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। তুমি সামনে যাও, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। তুমি নম করো সামনে গিয়ে। হ্যাঁ, ঠাম্মা যেরকম নম করছে, ও বা এরকম নম করলো। ঘেমে গেছে পুরো, মেয়েটাও পুরো ঘেমে গেছে। ওটা থাক, ওটা থাক, উফ, ওটা থাক। না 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 না, তুমি কি করবে? কি দেখবে? না, দাঁড়াও দাঁড়াও, উফ, ঠাম্মা বকবে, ঠাম্মা বকবে। ওই দেখো ঠাম্মা রেগে গেছে, ঠাম্মা রেগে গেছে। চলো চলো, হ্যাঁ প্রসাদ নাও।
এই দাঁড়া, আরে এটা নিয়ে আয়, যা প্লেটটা নিয়ে আয়।
দেখেছ? যাও যাও, ঠাম্মাকে, মাকে বলো যে মা প্লেট দাও তো। আমাদের এই রাধাকৃষ্ণ। আর এই পয়লা বৈশাখে আমি তো ছিলাম না, পয়লা বৈশাখে বিকেলবেলা বেরিয়ে গেছিলাম। মা হচ্ছে এই সোনার লকেটটা, শুধু লকেটটা সোনা, আর এই চেনটা এমনি ইমিটেশনের, লকেটটা সোনা, আর হচ্ছে কৃষ্ণর আর রাধারও। ওমা রাধার কোথায় গো? এই তো, এই তো, এই তো, এই তো রাধারও এইটা কিন্তু সোনার, আর এই চেনটা ইমিটেশনের। তো মা বলল যে মা, উফ, আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে, রাখো রাখো, দিচ্ছে দিচ্ছে, ঠাম্মা দিচ্ছে, ঠাম্মা দিচ্ছে, ঠাম্মা দিচ্ছে, চলো ঠাম্মা যাও, ওইখানে আছে।
তুই চলে এলি নাকি?
ঠাম্মাকে জ্বালাতন করাচ্ছে।
দাঁড়া,
আলো এদিকে আসো।
যা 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 যা, পালিয়ে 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 আয়।
তো যাই হোক, এখন বাজে 11টা। 11টার সময় মায়ের পুজো কমপ্লিট হলো। তো তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা আসলে আমার এই ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো প্রচুর গরম পড়েছে, আপনারা কিন্তু খুব সাবধানে থাকবেন। আর ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকে এই ব্লগটা আমি এখানেই শেষ করছি।